আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য স্পেশাল কিছু ব্যাগ নিয়ে আসছি। আর এটা লেদারটা এত সফট, এটা কি হ্যান্ডেল দুইটাই তাই না?
হ্যাঁ, আবার লং বেল্টও আছে।
আচ্ছা, সাথে আবার লং বেল্টও আছে। এটার কালার হবে মনে হয় 6টা।
হ্যাঁ, 6টা কালারই আছে।
ব্ল্যাক কালার, এটা একটা কালার, দেন এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এই কালার।
লেদার কোয়ালিটি কিন্তু 100
খুবই প্রিমিয়াম একটা লেদার। এটার প্রাইস কত ভাইয়া?
700 টাকা, 700।
মাত্র 700 টাকায় সুন্দর ব্যাগটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকায়।
একদম লেদার কোয়ালিটি ভালো।
আচ্ছা, অনেকগুলো কালার দেখিয়ে দিয়েছি আমরা 700-তে, মাত্র 700।
একদম নতুন ডিজাইন, একদম লেদার কোয়ালিটি ভালো।
এগুলো ঈদের জন্য স্পেশাল আসে 700।
হুম
ঈদের জন্য এই ব্যাগটাও আসছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লং বেল্ট থাকবে।
হুম
এটার দাম কত?
700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, এটা cream colour, এটা একটা কালার 700 টাকা।
White colour, peach colour,
এটা ব্ল্যাক কালার, এটা নুট colour, price Same 700 টাকা।
biscuit colour.
আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু একদম নতুন আসছে, শোল্ডার ব্যাগ।
একদম নতুন, লেদার কোয়ালিটি অনেক দাম বেশি।
এটা হ্যান্ডেলও আছে দেখুন, এই যে এটা একটা পার্ট আছে। আর একটু দেখি ভাই, ওইটা একটু হ্যান্ডেলটা সেট করে দেন। কালার আছে আরো।
হ্যাঁ, কালার
এটাও কিন্তু ঈদের জন্য নতুন আসে, দুইটা হ্যান্ডেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা। এটা লেদার কোয়ালিটি ভালো।
মাত্র 750 টাকা। লেদার কোয়ালিটি খুবই ভালো, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, সফট লেদার, একদম নতুন আসছে।
একদম। হ্যাঁ হ্যাঁ,
নেক্সট গুলো একটু দেখিয়ে দিই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা তো আপনাদের খুবই পরিচিত এবং আমি নিজেও একটা নিছি, আমি কিন্তু আজকে এটাই নিয়ে আসছি।
এখন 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 স্টকে আছে।
ব্ল্যাক কালার, পেস্তা কালার, তারপর এটা হচ্ছে একটা নুট কালার, চকলেট কালার, মানে ব্রাউন কালার। সো এটার প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
700 টাকা, 700।
700 টাকা। আচ্ছা, দেন এটা একটা শোল্ডার ব্যাগ আছে, এটার প্রাইস কত?
এটা 600 টাকা।
600 টাকা। আজকে কিন্তু মূলত আপনাদেরকে বড় ব্যাগ দেখাবো, 600 টাকা।
লং বেল্ট আছে। হ্যাঁ, বড় ব্যাগ, আমার ছোট ব্যাগ যেগুলো আছে এই
আচ্ছা, ছোটটা একটু দেখাই দিবে। এটা একটা কালেকশন আছে, নুট কালার, ব্ল্যাক কালার, পেঁয়াজ কালার, পেস্তা কালার, এইটা একটা কালার। প্রাইস পড়বে এটা 700 টাকা।
700 টাকা, 700।
পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনেকে জিজ্ঞেস করে যে শপে আসা যাবে কিনা, যাবে যারা পাইকারি নেবেন তারা।
এটা কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা অনেকগুলো কালার আছে, এটার দাম কত?
700 টাকা, 700।
700 টাকা। আচ্ছা, এই যে যারা এই বড় ব্যাগ চাচ্ছিলেন, আজকে অনেকগুলো বড় ব্যাগ দেখাবো।
এই বড় ব্যাগ, হ্যাঁ
এটার দাম ভাইয়া 500।
500, 500।
এই যে মাত্র 500 টাকা, অনলি 500।
আবার এটা পড়বে 650 টাকা।
এই যে 650 টাকা, দুই চেম্বারের ভিতরে বড় ব্যাগ।
2 চেম্বার ভিতরে বড় ব্যাগ। অনেকে বড় ব্যাগ চাইছে, এই কদিন দিতে পারি নাই ছোট ব্যাগের কারণে, বড় ব্যাগগুলো ভিডিও দিতে পারিনি।
প্রাইস পড়বে হচ্ছে 650, 650, 650।
650। কালার এগুলো আছে। হ্যাঁ
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ব্যাগ, কালার হবে তিনটা, chocolate colour, black colour.
তিন চেম্বার, তিন চেম্বার এটা
প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা?
550 টাকা।
550। অনেকগুলো কালার আছে, 550,
Black colour. হুম
মাত্র 550 টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর কালেকশন আছে, এটার মধ্যে কালার হবে আপনার চারটা, ব্ল্যাক কালার,
হুম এক চেম্বারের ভিতরে বড় ব্যাগ 550 টাকা।
এটা একটা কালার, সাথে কয়েন পার্সও আছে, 550।
হুম হুম পার্পল কালার।
এত বড় ব্যাগ 550-এ।
হুম হুম
আচ্ছা, দেন এই ব্যাগগুলো কিন্তু চলে আসছে, এটা তো খুবই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা 750 ছিল, এখন 700 করে দিয়েছে, 700।
দুইটা কালার 700 করে, দুইটা কালার। প্রিন্টটা দেখছেন কি সুন্দর, মাত্র 700 টাকায়।
দুইটা কালার।
আচ্ছা, দেন এটা আছে, এই ব্যাগটাও সুন্দর, দুইটা কালার হবে। দাম কত ভাই এটা?
এই 700 টাকা।
700 টাকায়। কালার আছে কি দুইটা?
হ্যাঁ, দুইটাই আছে।
700। এটার কালারও কি দুইটা?
হ্যাঁ, দুইটাই আছে এগুলো 700 টাকায়।
দাম কত এটা?
লং বেল্ট আছে।
মাত্র 700 টাকা। লং বেল্ট আছে, অনলি 700-তে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল, নুড, ব্ল্যাক, পেস্তা কালার। প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
এটা 700 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, তিন চেম্বার, মাত্র 700।
তিন চেম্বার, এটা তিন চেম্বার।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কি চারটা না? এটার দাম কত?
650।
650। মাঝখানে একটা চেম্বার, দুই সাইডে চেম্বার, 750, 650 সরি।
650 টাকা।
এটা একটা কালার আছে, ক্রিম কালার আছে, এটা একটা কালার, 650। আচ্ছা, দেন এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা কিন্তু 2 in 1,
সব কালারই আছে, এটা সবাই জানে। 2 in 1, ভিতরে ভিতরে আরেকটা ব্যাগ আছে, এটা 750 টাকা।
750। Chocolate, light deep chocolate master.
stock available আছে, এই জন্য ভিডিও দিলাম।
Price পড়বে 750 টাকা, অনলি 750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগটা।
750। ডার্ক চকলেট কালার, এটা একদম হিট।
হিট কালার আছে কি চারটা এই মুহূর্তে না? এটা একটা কালার, দাম কত এটা?
এক চেম্বারে ব্যাগ, ভিতরে মানি পকেট আছে, 700 টাকা।
700 টাকা। কালারের শেষ নেই, 700। এগুলো 700।
হ্যাঁ, এটাও 700, একই দাম 700, সেম, এগুলো সেম, শুধু ইয়ে প্রিন্টটা ভিন্ন।
এটা কত? 700 টাকা। এটাও সেম প্রাইস, মাত্র 700।
এটা 650।
এটা 650। আচ্ছা, এটা আবার 650-এ, 650।
650, 750 ছিল, 650।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালারও আছে,
লং বেল্ট আছে, লং বেল্টও আছে।
650। এটা আবার লং বেল্টও আছে,
এই যে আরেকটা কালার।
650। এটাও সেম। এটা কত ভাইয়া?
এটা 600।
600। কালার দেখুন, 600।
কালার চারটে কালার আছে, paste colour, purple colour, black colour.
Black colour 600-তে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, এটা প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা, 600। চারটে কালার, কালার অ্যাভেলেবেল আছে।
এই যে প্রাইস পড়বে 600।
600। লং বেল্ট আছে, এক চেম্বার ব্যাগ, এটা পুরো 550 টাকা।
এটার 550, তিনটা কালার 550।
দুই চেম্বারের ব্যাগ, হ্যাঁ, তিনটা কালার।
ওকে, দেন এটা প্রাইস পড়বে 650।
ওইটা ওয়েসের বড়টা 650 টাকা। লং বেল্ট আছে এগুলো, এই যে 650।
কালার দেখাচ্ছি, এই যেটার প্রাইস পড়বে 650।
হ্যাঁ, twin twin bag, twin bag,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার মধ্যে চারটা কালার আছে, দাম 2 in 1, ভিতরে একটা ব্যাগ আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
700 টাকা, 700 টাকা।
700 টাকা।
লং বেল্ট আছে, এই যে কালার।
কালার দেখাবো, প্রাইস সেম 700, মাত্র
আমরা সবাই বড় ব্যাগের ভিডিও চাই জন্য দিচ্ছি, আবার সামনের ভিডিও আবার ছোট ব্যাগের।
দিয়ে দিলাম 700। ছোট ব্যাগের আসবে। সো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে অনলাইনে অর্ডার করতে পারবেন। খুচরা পাইকারি নিতে চাইলে আপনার শপে আসতে পারবেন। ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।